হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another blog. তো আমি এখানে একটা পাতিল বসাই দিলাম, এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজ পেঁয়াজগুলারে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই তো আমি ভাজতেছি পেঁয়াজগুলা। তো এরপরে একটু পরে ভাজতে ভাজতে আমি এর মধ্যে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। তারপর আমি এখানে দুই চামচ রসুন বাটা দিয়ে দিব, দিয়ে একটু পানি দিয়ে পানি দিয়ে দিব যেন পড়ে না যায়। তো এর মধ্যে আমি দিব হলুদের গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া দুই চামচ দিয়ে এগুলাকে ভালো করে মানে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এগুলারে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এর মধ্যে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব, কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ও আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আর সাথে আলুও থাকবে। তো এই তো আমার চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে এর মধ্যে। তো আমি এখানে দিয়ে দিলাম দুইটা আলু কেটে দিয়ে দিলাম। তো আলুগুলা ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো দেখেন, তো এই তো এর মধ্যে আমি শাকগুলা দিয়ে দিব, পুঁই শাকগুলা কেটে ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিব। তো এই তো আমার এর মধ্যে ভিডিও আরও ছিল, ওগুলো স্কিপ হয়ে গেছে। তো এই তো এর মধ্যে আমার পুঁই শাক আর আলু চিংড়ি মাছ অলমোস্ট হয়ে গেছে। তো এই তো দেখেন, তো এই তো আমার রান্না একদম শেষ। তো দেখেন কেমন লাগতেছে দেখতে, খুব লোভনীয় হয়েছে না? তো এরকম করে পুঁই শাক দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। আমার খুব ফেভারিট একটা তরকারি। তো এই তো ফাইনাল লুক দেখেন কীরকম, খেতে খুবই মজা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।